সর্বপ্রথম আইটেমটা থাকবে একটি 6 ফিট বাই 7 ফিট খাট।
খাট,
আমাদের এই কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা করা। খাটের সাথে থাকছে কিন্তু আমাদের একটা সুন্দর ম্যাচিং বেড সাইড টেবিল, সাথে আছে বিশাল সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল, হ্যাঁ সুন্দর ম্যাচিং একটা ওয়ার্ডরোব রেখেছি।
সাইড বক্স, ডাবল ব্যালকনি,
সাথে গিফট আইটেম থাকছে আপনার পছন্দের তালিকায় যে কোনো একটা চাদর, বালিশ, বালিশের কাভার এবং ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
রূপসা থেকে পাথালিয়া এবং টেকনাফ থেকে তেতুলিয়া, যত দূরই আপনি যান না কেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি, একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। আপনারা আমাদের মেমোর মধ্যে 30 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি নেবেন। এই যে এখানে একটা ডাইনিং আছে, এই যে ভিক্টোরিয়া ডাইনিং, এই যে এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ভিক্টোরিয়া কারুকাজ করা।
আচ্ছা,
এই লাভ ডিজাইনটা এটা সম্পূর্ণ হাতে কাজ। 2 2 1 5 সিটের সোফা, তিনটা সেন্টার টেবিল পাবেন।
5 সিটের
এখানে একটা আলমিরা আছে, এটা দুই পাটের আলমিরা, খুবই সুন্দর।
এই
এটা কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা। এই যে আমাদের ড্রেসিং টেবিলটা খুব সুন্দর একটা লাইট ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। এগুলো কি কাঠের তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো রানা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সব।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব আপনাকে নিত্য নতুন কালেকশন উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু কালেকশন মানেই কিন্তু ইউনিক ফার্নিচার। ইউনিক ফার্নিচারে যখনই আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসি তখনই কিন্তু আপনাদের মাঝে কিন্তু উপস্থিত হই যে এই কালেকশনগুলো আমার যে ভিউয়ার্স আছেন বা সম্মানিত গ্রাহক, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলের যেই ভাইয়েরা আছেন আমাকে অসম্ভব ভালোবাসেন এবং অনেক পরিমাণ মাল কিন্তু আমাদের থেকে পারচেস করেন।
জি জি
তো তাদের উদ্দেশ্যে আজকে আমরা নতুন একটা বেডরুম সেট নিয়ে আসছি, একদম নতুন ব্র্যান্ড new collection একদম।
জি জি, কম দামে দিবেন তো ভাই?
কারণ সবাই কিন্তু জানেন, আমার প্রবাসী ভাইরা কিন্তু সবাই জানেন ভালো করে যে ইউনিক ফার্নিচার মানে রানা ভাই, আর রানা ভাই মানে নিজস্ব কারখানা।
জি জি জি
আর যেহেতু আমার নিজস্ব কারখানা, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ। অনেক ব্যবসায়ীরা আজকে হতবাক হয়ে যাবেন এত কম প্রাইসে কিভাবে সম্ভব। সম্ভব ইউনিক ফার্নিচারে।
জি জি, নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করে, এই জন্য কিন্তু কম প্রাইসে দিচ্ছে।
হ্যাঁ,
তাই প্রথমে তো ঠিকানাটা বলে দিতেন।
আমাদের প্রথমত সর্বপ্রথম ঠিকানা আমাদের কিন্তু এখন আমরা কিন্তু আর ভেতরে না, আমরা একেবারে মহাসড়কে চলে আসছি। আশুলিয়া যে হাইওয়ে রোড আছে, আশুলিয়া হাইওয়ে রোড, ঠিক আপনি ছয়তলা বাস স্ট্যান্ডে চলে আসবেন।
জি জি
আশুলিয়া ছয়তলা বাস স্ট্যান্ড, যারা ফ্যান্টাসি কিংডম চিনেন বা জামগড়া ফ্যান্টাসি কিংডম সম্পর্কে জানেন, অবহিত আছেন, জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে 50 গজ দূরত্বে হলো ছয়তলা বাস স্ট্যান্ড।
জি জি,
ছয়তলা বাস স্ট্যান্ডে ঠিক চলে আসবেন আমাদের এনভয় গার্মেন্টস এর পূর্ব পাশে আমাদের ইউনিক ফার্নিচার।
এবার
খুবই সুন্দর করে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে মেইন রোডের সাথে। আপনারা যদি আসতে চান আসতে পারেন, যদি না আসতে পারেন আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে আসলেও ভিজিট করে দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো সর্বপ্রথম আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর অশেষ রহমত এবং অশেষ শুকরিয়া জ্ঞাপন করে আজকে ভিডিওটা আমি তুলে ধরছি আমার সম্মানিত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আজকে আমরা খুবই সুন্দর একদম অরিজিনাল আকাশমণি কাঠ। যারা অরিজিনাল আকাশমণি কাঠ ভালোবাসেন বা চিনেন তাদের জন্য আজকে এই বেডরুম সেটটা।
জি জি
আর আমি সর্বপ্রথম বলে রাখি, আমাদের এই পুরো বেডরুম সেটটা কিন্তু র অবস্থায় আছে। র অবস্থায় মানে এটা হাফ পলিশ।
জি, রং বানিশ করে দিবেন। জি
হাফ পলিশ মানে এটা এখনো প্রায় 40% কাজ আমাদের বাকি আছে। এই প্যাকেজটা যারা পারচেস করবেন বা ক্রয় করবেন, আপনাদের অর্ডার পাওয়া মাত্রই আমরা বাকি পলিশ আপনাদের পছন্দ অনুযায়ী আমরা করে দিব, দেন আপনাদের বাড়িতে ডেলিভারি দিব, তারপরে কিন্তু আমাদের হিসাব নিকাশটা হবে।
জি,
আজকে আমরা সর্বপ্রথম দেখাচ্ছি একটা অরিজিনাল আকাশমণি কাঠ। এটা হলো পুরো বেডরুম সেটটার আইটেম থাকবে টোটাল 5টি আইটেম।
5টি
সর্বপ্রথম আইটেমটা থাকবে একটি 6 ফিট বাই 7 ফিট খাট।
খাট
এটা সম্পূর্ণ ফুল বক্স। হ্যাঁ, এবং এই খাটটা কিন্তু অনেক ভালোবাসার একটা খাট এবং অনেক পরিমাণ কিন্তু সাড়া দিছে আমাদের অনেক ভাইয়েরা যারা আছেন, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে অনেক পছন্দ করছেন।
ফুল বক্সের হবে এটা। জি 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 জি,
যেমন আমার লাস্ট টাইম আমার এক প্রবাসী ভাই আমাকে ডাইরেক্ট বলছে, ভাই আমার পুরো প্যাকেজে সব মাল চেঞ্জ হইলেও আমার এই খাটটা যেন কোনোভাবে চেঞ্জ না হয় এক চুল পরিমাণে, কারণ এই লাভ খাটটা আমার অনেক পছন্দ হয়েছে।
খাটটাই এই ডিজাইনে থাকে। জি জি, একদম ভাইরাল।
হ্যাঁ, যখন আমার কাস্টমাররা এইভাবে প্রশংসা করে যে এই ধরনের খাট তার খুব পছন্দ হয়েছে, তখন নিজের কাছে কিন্তু খুব ভালো লাগে। আমাদের খাটগুলো ভালো হওয়ার কারণটা হলো কি জানেন ভাই, আমাদের এই কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা করা।
জি অবশ্যই। দেখেন হাতে কারুকাজ থাকবে কিন্তু
হ্যাঁ, হাতে কারুকাজ, এটা সম্পূর্ণ হাতে কারুকাজ এবং এটা ফিটনেসটা হলো 2 ইঞ্চি ফিটনেস হবে, 2 ইঞ্চি, কিন্তু এটা দেখতে মনে হবে কিন্তু 2.5 ইঞ্চি, বাট এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসে সম্পূর্ণটা করা হবে।
2 ইঞ্চি মোটা হবে। জি জি,
এটার হেড বডিটাও কিন্তু 2 ইঞ্চি এবং হেড বডিতে আমরা যে নকশাটা করেছি, আমরা সেম টু সেম নকশা করেছি কিন্তু আমরা লেগ সাইডেও।
2 ইঞ্চি থাকবে। লেগ সাইডে
এবং এই খাটটি কিন্তু সম্পূর্ণ ফুল বক্স। এই যে সাইড দিয়ে দেখেন ভাইয়া, সম্পূর্ণ কিন্তু ফুল বক্স এবং এটার ফিটিংস, বিছানা, গুড়া সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের হচ্ছে। খাটের সাথে থাকছে কিন্তু আমাদের একটা সুন্দর matching bed side table.
সাইড বক্স Table
হ্যাঁ, এটা সম্পূর্ণ খাটের সাথে ম্যাচ করে দেওয়া হবে।
ম্যাচ করে থাকছে।
সাথে আছে বিশাল সাইজের একটা ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর, কারণ আমাদের বেডরুম সেটের সাথে আমরা সম্পূর্ণ ম্যাচিং করে দিয়েছি।
4টা পাল্লা। জি জি, সেম নকশা থাকবে
এটা সম্পূর্ণ সেম টু সেম নকশা হচ্ছে, সেম টু সেম নকশা, এবং এটাও কিন্তু হাতে কাজ করা হবে ভাইয়া, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ, কিন্তু হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কিন্তু ভাই কারুকাজগুলো করে থাকে।
হ্যাঁ, এবং এটা চার পাল্লা। অনেকে মনে করেন যে ভাই এটা ক্যারিং করতে একটু সমস্যা হতে পারে, ভাই কোনো সমস্যা নাই, এটা চাইলে আপনি টু পার্টে ভাগ করতে পারবেন।
জি জি, এই যে
আমাদের আপুমনিরা যারা খুবই ভালোবাসেন সাজুগুজু করতে, তাদের জন্য খুবই আকর্ষণ আজকে, সেটা হলো একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি জি,
হ্যাঁ, ডাবল পাল্লা এবং সাথে মাঝখানে হলো মিরর এবং দুই পাশে দুইটা পাল্লা এবং একটা ড্রয়ার।
ডাবল ব্যালকনি হবে, ডয়ার আছে।
এবং এখানে কিন্তু স্পট লাইট দেওয়া আছে, যখন আপনারা সাজুগুজু করবেন লাইটটা আপনি জ্বালালে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি জি, এরপরে কি থাকবে ভাই?
এবং পাশাপাশি আমরা বেডরুম সেটের সাথে সুন্দর ম্যাচিং একটা ওয়ার্ডরোব রেখেছি, 4টা ড্রয়ার একটা পাল্লা, এবং এটা সবচাইতে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজের, ঠিক আছে।
4টা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের এটা।
এটা হলো, এটা সম্পূর্ণ, এটাও কিন্তু হাতে কাজ করা হচ্ছে, এটা সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ, এবং আমরা ভিতরটা একটু খুলে দেখাই।
এরপরে কি থাকবে ভাই? দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে নকশা র অবস্থা রাখছে, রং মালিশ কিন্তু বাইরে নিজ খরচে করে দিবে।
আমাদের ভিতরটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ঘরের ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে,
ভাইয়া এই যে দেখেন ভিতরে কিন্তু আমরা এখনো পলিশ করি নাই।
একদম শাড়ি কাঠ কিন্তু।
এই যে দেখেন এই ধরনের কাঠের ফাইবার আপনারা এই প্রাইসে যদি কোনো ব্যবসায়ী দিতে পারে, তারপরে কিন্তু আমার সাথে একটু দয়া করে কথা বলবেন।
জি,
তো এই ছিল আমাদের টোটাল 5টা আইটেম। আবারও দেখা দিচ্ছি, আমাদের 5টা আইটেমের মধ্যে ছিল একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা বেড সাইড টেবিল, সাথে থাকছে একটি 4 পাল্লা ওয়াল cabinet, এবং সাথে থাকছে একটি dressing table, vanity dressing table, এবং সাথে থাকছে একটি ওয়ার্ড্রপ, কিং সাইজের ওয়ার্ড্রপ।
খাট, bedside table, wall cabinet, vanity dressing table, কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
এই হলো আপনাদের 5টা আইটেম। এই 5টা আইটেম যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল হিসাব করি তাহলে আমাদের প্রাইস চলে আসে প্রায় 1,25,000 টাকার মতো।
জি জি
তো 1,25,000 টাকা না, যেহেতু আসছে আমাদের শীতকালীন একটা মৌসুম আসছে, সেই হিসেবে শীতের একটা ধামাকা আমাদের কিন্তু প্রয়োজন। তো আজকে ইউনিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে আমরা বিশাল একটা ডিসকাউন্ট নিয়ে এসেছি।
জি জি
আমাদের এই পুরো বেডরুম সেট যারা নিবেন তার সাথে আমাদের কিছু গিফট আইটেম আছে।
গিফট আইটেমও দিবেন আবার। কি গিফট দিচ্ছেন ভাই?
গিফট আইটেম গুলো কি কি আমি সেগুলো দেখা দিই। সেটা হলো কি, এই যে এরকম দেখছেন না ভালো মানের কত সুন্দর সুন্দর চাদর, এই ভালো মানের চাদর সাথে একটা ভালো মানের ম্যাট্রেস, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কাভার সম্পূর্ণ শীতকালীন উপলক্ষে গিফট হিসেবে থাকবে ইউনিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে।
জি জি, চাদর, ম্যাট্রেস। দেখেন বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ব্যবহার করবেন।
<laughs> কিচ্ছু কিনতে হবে না। হ্যাঁ, এবং আমার অনেক প্রবাসী ভাইরা মনে করেন যে ভাই আমি তো প্রোডাক্ট নিতে যাচ্ছি, কিন্তু আমার বাড়ি তো রংপুর, আমার বাড়ি তো বরিশাল, আমার বাড়ি তো কক্সবাজার, আমার বাড়ি টেকনাফ।
জি জি জি,
ভাই কোনো টেনশন করবেন না, রূপসা থেকে পাথালিয়া এবং টেকনাফ থেকে তেতুলিয়া যত দূরই আপনি যান না কেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায় যেখানে আপনি গাড়িটা যাওয়ার মতো একটা অবস্থান আছে সেখানেই আপনাদের প্রোডাক্টটা চলে যাবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি, আর অগ্রিম কত টাকা দিতে হচ্ছে ভাই?
ভাই আমাদের এই ভিডিওগুলা অনেক প্রতারক চক্র কি করে এডিট করার মাধ্যমে 500 থেকে 1000, 10,000, 20,000 টাকাও অ্যাডভান্স নিচ্ছে। যেমন আমাদের প্যাকেজটা ধরেন আমরা 1,25,000 বলছি, সেটা মাত্র 25,000 টাকা বলে বলতেছে 10,000 টাকা তাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
জি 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 জি,
সেই ক্ষেত্রে এই ধরনের প্রতারণা যাতে না হয় সেই জন্য আমরা আজকে একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। শুধু আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, অথবা আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনার এলাকার যে অ্যাড্রেসটা, যে কোনো একটা ঠিকানা, একটা ভোটার আইডি কার্ডের হতে পারে, একটা জন্ম নিবন্ধন হতে পারে, অথবা আপনাদের একটা পাসপোর্টের একটা ছবি হলেও হবে।
অবশ্যই।
জাস্ট আমি এনশিওর করবো যে আপনি প্রোডাক্টটা অর্ডার করলেন, আর কিচ্ছু প্রয়োজন নেই, কোনো অ্যাডভান্স করতে হবে না। পুরো প্রোডাক্ট উইদাউট এনি অ্যাডভান্স আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি চাইলে আপনার বাড়িতে মিস্ত্রি এনে রাখবেন, মিস্ত্রি দিয়ে আমার প্রোডাক্ট যাচাই বাছাই করবেন। যদি অরিজিনাল আকাশমণি প্রোডাক্ট হয় তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, যদি অরিজিনাল আকাশমণি না হয় সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে গিফট করে দেওয়া হবে, একটা টাকাও আমার লোক আপনার কাছ থেকে চাইবে না ইনশাল্লাহ।
দেখেন মিস্ত্রি ছিলেন, আপনারা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে কিন্তু তারপরে টাকা দিতে পারবেন, অগ্রিম একটি টাকা দিতে হবে না।
মিস্ত্রি চ্যালেঞ্জ, হ্যাঁ ইনশাল্লাহ।
লক্ষ টাকার বেডরুম সেট দিচ্ছে ইউনিক ফার্নিচার থেকে।
এবং আমার অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই আমি তো প্রোডাক্ট নিব, বাট গ্যারান্টি কতদিনের?
জি
আপনারা আমাদের মেমোর মধ্যে 30 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি নেবেন, একদম বুঝে নেবেন। 30 বছরের মধ্যে যদি ঘুণ পোকার কোনো সমস্যা হয়, সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে পরিবর্তন করে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম চেঞ্জ।
গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ। এত সুন্দর বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
1,25,000, 1,25,000।
1,25,000। ভাই বললেন শীতকালীন অফার আছে ভাই, কিছু অফার দিবেন না ভাই?
আচ্ছা, 1,25,000 টাকা যদি বেশি হয়ে যায়, আমি আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাইদেরকে কষ্ট দিব না, তাদের অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু ফার্নিচার গুলো কিনে।
জি জি জি,
তা আজকে এই বেডরুম সেটটি একদম প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, 1 লাখ টাকার নিচে ফার্নিচার শুধুমাত্র সম্ভব ইউনিক ফার্নিচার।
মাত্র 95,000 টাকা।
তো এই হলো আমাদের মোটামুটি প্যাকেজটা ছিল। এই প্যাকেজটার সাথে যারা অন্যান্য আইটেমও যদি নিতে চান, আমাদের কাছে আরো অনেক ধরনের আইটেম আছে। সর্বপ্রথম আমরা দেখাচ্ছি, এই যে এখানে একটা ডাইনিং আছে, 6 চেয়ার।
ডাইনিং টেবিল সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারেন। যারা প্যাকেজের বাহিরে যদি বলেন যে না আমি ডাইনিং চাচ্ছি ভাই, একটা ডাইনিং হলে ভালো হয়, তাদের জন্য আজকে এই যে ভিক্টোরিয়া ডাইনিং, এই যে এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ভিক্টোরিয়া কারুকাজ করা আছে।
জি জি, ভিক্টোরিয়া মডেলের নকশা। জি জি, পায়া পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
এবং এই যে গ্লাসটা দেখছেন ভাই, গ্লাসটা কিন্তু একদম ভিক্টোরিয়া কাটিং করা, এই যে এটা ডিজাইন করে কাটিং করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ তাপ পরিবাহক, অর্থাৎ এটা সম্পূর্ণ হিট প্রুফ, অর্থাৎ টেম্পার করা আছে।
জি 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 জি,
এটার উপরে দুইজন মানুষ সুন্দর মতো দাঁড়ায় নাচতেও পারবে। আপনি যত গরম খাবারই রাখেন না কেন, যদি টকবকে চুলার থেকে খাবার এনেও যদি আপনি এই গ্লাসের উপরে রাখেন, গ্লাস ইনশাল্লাহ ফাটবে না।
কিচ্ছু হবে না,
যদি গ্লাস ফেটে যায়, গরমের কারণে যদি গ্লাস ফেটে যায়, তাহলে ইউনিক ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্লাস পরিবর্তন করে দিব, ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ করে দেবে কিন্তু। এটা হবে 6 চেয়ার।
হ্যাঁ, এটা হলো 6 চেয়ারের ডাইনিং। এবং এটা দেখেন চেয়ারগুলা দেখেন, চেয়ারের নকশাগুলা দেখেন, এটা কিন্তু ভাই পূর্বে বলছি, এগুলো কিন্তু র অবস্থা আছে, এখনো আমরা রং বার্নিশ কিছুই করিনি।
চেয়ারের নকশাটা অসাধারণ নকশা কিন্তু,
আপনারা যখন প্রোডাক্টটা পারচেস করবেন তখনই শুধুমাত্র আমরা রং বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়িতে নিয়ে যাব। এই যে কাঠের ফাইবার দেখেন, চেয়ারের নকশাগুলো দেখেন, সম্পূর্ণ হাতে কারুকাজ।
ফাইবারটা দেখলে বুঝতে পারবেন। দামটা কত রাখতেছেন ভাই এটা?
এইটার দাম একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, এটা একদম পড়বে 35,000 টাকা। এখন ডাইনিং নিয়েছেন, চিন্তা ভাবনা করতেছেন যে একটা সোফা হলে ভালো হয়, তা তাদের জন্য আজকে খুব সুন্দর একটা সোফা আছে।
জি জি জি,
এটা হলো 221 5 সিটের সোফা।
5 সিটের,
এইটাও কিন্তু র অবস্থায় আছে, রং বার্নিশ কিন্তু আমরা এখনো কমপ্লিট করিনি। যারা এইটা নিতে চাচ্ছেন, এটা 221 এবং সাথে কিন্তু 3টা সেন্টার টেবিল পাবেন।
ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন
হ্যাঁ, ছোট বড় সেন্টার টেবিল এরকম দুইটা এবং একটা সিঙ্গেল সেন্টার টেবিল পাবেন। টোটাল 3টা সেন্টার টেবিল এবং 221 টোটাল 5 সিট। এটার সম্পূর্ণটা প্যাকেজ মূল্য থাকছে একদম ফিক্সড প্রাইস 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের সোফার সেট।
গাড়ি ভাড়াটা ভাই?
ভাইয়া যদি সিঙ্গেল প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা সম্মানিত কাস্টমার যারা আছেন তারা বেয়ার করবেন।
জি জি,
অর্থাৎ তারা দিতে কাস্টমারকে দিতে হবে।
জি জি।
আর যদি পুরো বেডরুম সেট নেন সেক্ষেত্রে তো অবশ্যই সম্পূর্ণ ডেলিভারি চার্জ দিবে ইউনিক ফার্নিচার।
আর যদি বেডরুম সেট নেয়,
তো এখানে আমাদের ওয়াল শোকেস আছে, যেমন 3 পাল্লা ওয়াল শোকেস, এটা যারা নিতে যাচ্ছেন মাত্র 25,000 টাকা পড়বে।
ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এদিকে একটা চার পাল্লা দেখতে পাচ্ছি ভাই,
এখানে 4 পাল্লা আছে, এটা আমাদের প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35। এটার দাম কত ভাই?
হ্যাঁ, এইখানে আমাদের আরেকটা 4 পাল্লা শোকেস আছে, এটা প্রাইস পড়তেছে 35,000 টাকা।
এটা উপরে 35,000। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এইখানে আমাদের একটা 4 পাল্লা শোকেস, এটাও প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আরো একটা 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট আছে, এইটাও প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
দেখেন
ভাইয়া আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন, একটু ভেতরটা দেখান, এটা কিন্তু কিচ্ছু হয় না, রং বার্নিশ এখনো কিচ্ছু হয় না।
এই দেখেন
কাঠগুলা দেখান, কারণ এই কাঠগুলা আমার প্রবাসী ভাইদেরকে দেখাইতে হয় এই কারণেই বারবার ডিটেলসে, কারণ আমার প্রবাসী ভাইরা কিন্তু আমার দোকান পর্যন্ত আসে না।
একদম সলিড কাঠ। জি জি
তারা আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবেসে যে রানা ভাইয়ের কাছে এক সেট বেডরুম সেট নিব, কিন্তু ভাই আমাকে অবশ্যই একটা ভালো প্রোডাক্ট দিবে, কারণ আমার কষ্টের টাকা।
জি জি।
তা আমি আমার এই কষ্টের টাকা যারা এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা যারা আছেন প্রবাসী ভাই, চেষ্টা করি ওনাদেরকে ভালো কিছু দেওয়ার।
এটা একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এখানে একটা আলমিরা আছে, এটা 2 পাটের আলমিরা, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা, পুরোটাই হাতে কাজ করা, খুবই সুন্দর। এই আলমারিটা আমি গত ভিডিওতে দিছিলাম ভাইয়া, আমি 10টা আলমারি অর্ডার নিছি, 10টা আলমারি আমি অর্ডার পাইছি এই আলমারি, এই এক ডিজাইনের আলমারি এতটা ভাইরাল হয়েছে ভাইয়া, 10টা আলমারি পাইছি, তাও আমার মাত্র 2 দিনে।
এই একই ডিজাইন আলমারি, একদম ভাইরাল কালেকশন।
এই যে ভিতরে কাজ দেখেন, ভিতরে কাজগুলো দেখেন ভাই, কাঠ দেখেন, এই যে দেখেন র অবস্থায় আছে ভাইয়া।
ভিতরে কিন্তু র অবস্থায় রয়েছে কাঠ, আবার কোট হ্যাঙ্গার দিয়ে দিছে।
এই যে হ্যাঙ্গারটা দেখেন, হ্যাঙ্গারটা পর্যন্ত সারি ভাইয়া, হ্যাঙ্গারের কাঠটা পর্যন্ত সারি।
জি জি।
এই যে দেখেন তলা দেখেন, সাইড, এই যে শেলফ, এই যে দেখেন সিকিউরিটি ড্রয়ার ভাইয়া, ড্রয়ারের নকশাটা দেখেন ভাইয়া, কোথাও কোনো পল আছে ভাইয়া?
ডয়ারও দিয়ে দিছেন আবার, মারাত্মক ডিজাইন। না না না, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
পাবেন? শুধু পিছনে গর্জনের বোর্ড থাকবে, বাকি যা আছে অরিজিনাল আকাশমণি। আবারও বলতেছি, যারা অরিজিনাল আকাশমণি কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এখানে শোরুমে আসবেন, চাইলে আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি এনে মিস্ত্রিদের যাচাই করবেন, যদি অরিজিনাল আকাশমণি হয় প্রোডাক্ট নিবেন, অরিজিনাল আকাশমণি না হলে আপনি যে আসবেন যাবেন, আমার দোকানে আসতে যাইতে গেলে একটা খরচ হবে না, সময়ের দামটা আমি দিতে পারবো না, বাট আপনি আসতে এবং যেতে যে টাকাটা ব্যয় করবেন আমার পকেট থেকে নিয়ে যাবেন।
জি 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 জি। দামটা বলে দিতেন ভাই,
ভাই এটা প্রাইস পড়তেছে, আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000, এখন আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা পড়বে।
এখন কত রাখতেছেন ভাই? 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায় অরিজিনাল আকাশমণির দুই পাল্লা আলমারি। এই যে আমাদের ড্রেসিং টেবিলটা খুব সুন্দর একটা লাইট ড্রেসিং টেবিল, এটা আমাদের প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পাইকারি দামে, পাইকারি দামে।
এই একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, মাত্র 20,000 টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে ইউনিক ফার্নিচার থেকে।
যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন এলাকার মধ্যে অল্প বাজেটে আপনারা কিছু সংখ্যক আকাশমণি কাঠ নিয়ে বা ফার্নিচার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কিন্তু একমাত্র ইউনিক ফার্নিচার দিচ্ছে।
জি,
আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল কিছু খাট আছে, আমরা দেখাই দিচ্ছি, আসেন। এই যে আমাদের এখানে কিছু সিঙ্গেল প্রোডাক্ট আছে, খাটের কালেকশন আছে আমাদের।
খাটের কালেকশন।
এগুলো পাইকারি মূল্য, এগুলো হলো সেমি বক্স হবে ভাইয়া।
জি জি, সেমি বক্সের এগুলো
এটা হ্যাঁ, এটা ঘাড়িটা হবে 2 ইঞ্চি এবং লেগ সাইডটা হবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি থাকবে।
লেগ সাইডে হালকা একটা নকশা থাকবে। প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, 6 feet by 7 feet, হ্যাঁ কিং সাইজ 18,000।
এটা তো 6 feet by 7 feet, কিং সাইজের খাট মাত্র 18,000।
যে কেউ যদি 5 ফিট নিতে চায় তাহলে 1000 টাকা কম হবে, তাহলে হ্যাঁ যার যেরকম প্রয়োজন প্রয়োজন।
জি জি, যার যেরকম প্রয়োজন ওইরকমই কিনতে পারবে।
এই যে এখানে অনেক খাট আছে, এগুলো সব পড়বে।
পিছনে আরেকটা ডিজাইন ভাই,
এই যে এগুলা পড়তেছে মাত্র 18,000 টাকা, সেমি বক্স।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, semi box, semi box, semi box. যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, মনে করছেন যে আপনারা অল্প টাকার মধ্যে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারাই ইউনিক ফার্নিচারে যোগাযোগ করবেন।
জি জি,
আপনারা অল্প বাজেটে আপনার প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
শুরু করতে পারেন। একটা লাভ ডিজাইন ভাই,
এই যে এখানে আমাদের আছে এই লাভ ডিজাইনটা, এটা সম্পূর্ণ হাতে কাজ। ভাই অনেকে মেশিনে কাজ করে, আমি মেশিনে কাজ পছন্দ করি না, আমার টাকা বেশি যাক, কিন্তু আমার কাজ মানসম্মত হইতে হবে।
না না না, কিন্তু হাতে কারুকাজ থাকবে। জি জি জি,
কারণ আমার নিজের যদি রুচি না হয়, আমি আরেকজনকে কিভাবে দিতে পারবো?
কিভাবে দেবেন? অবশ্যই।
আমি দিতে পারবো না। সেই ক্ষেত্রে এই যে সম্পূর্ণ লাভ ডিজাইন, এই খাটটা প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা সেমি বক্স।
এটা পড়বে মাত্র 20,000, পাইকারি দামে খুচরা।
সেমি বক্স যদি কেউ ফুল বক্স নেয় তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে কথা বলে নেবে, কারণ ফুল বক্সের প্রাইসটা একটু বেশি।
জি জি, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এখানে অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা এত দূর যাবো না।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এখানে একটা খাট আছে, সেম প্রাইস মাত্র 18,000 টাকা, 18,000।
এটা পড়বে মাত্র 18,000,
এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব, এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
সিঙ্গেল ওয়ার্ডরোব, চারটে ডোর একটা পাল্লা, মাত্র 22,000,
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা একটা পাল্লা সিস্টেম ড্রেসিং টেবিল, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং, হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
এক ব্যালকনি, আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই, মাত্র 20,000। গাড়ি ভাড়া কিন্তু সিঙ্গেল আইটেম কিনলে আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, আর ফুল বেডরুম সেট নিলে ইউনিক ফার্নিচারের পক্ষ থেকে কিন্তু গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকা ফার্নিচার কিনতে পারবেন ইউনিক ফার্নিচার থেকে।
আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা ভিডিওটা এখনই শেষ করব। তো শেষ করার পূর্বে আমাদের ভাইদেরকে যেহেতু বেডরুম সেট দিয়ে স্টার্ট করেছিলাম, আমরা বেডরুম সেট দিয়ে আমরা আমাদের ভিডিওটা আজকে শেষ করব। তো হ্যাঁ আরেকবার দেখা দিচ্ছি।
আরেকবার দেখে দিতেন আইটেমটা,
তো আমাদের সর্বপ্রথম বেডরুম সেটে ছিল 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, হ্যাঁ সাথে থাকছে একটি 4 পাল্লা বিশাল সাইজের ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি সুন্দর vanity dressing table, সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব।
একটা ড্রয়ার একটা পাল্লাও দিয়ে দিচ্ছেন, ওয়াল ক্যাবিনেট, dressing table, ওয়ার্ডরোব,
এই হলো 5টি আইটেম। সাথে গিফট আইটেম থাকছে আপনার পছন্দের তালিকায় যে কোনো একটা চাদর, বালিশ, বালিশের কাভার এবং ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে।
সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের 64টি জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি এবং প্রাইসটা একদম ধামাকা প্রাইস, মাত্র 95,000 টাকা।
লাখ টাকার নিচে আকাশমণি কাঠের বেডরুম সেট পেয়ে যাচ্ছেন ইউনিক ফার্নিচার থেকে।
হ্যাঁ
সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি
আপনাদের থেকে তো ফার্নিচার কিনলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। আমাদের হলো মেইন রোডের সাথে, অর্থাৎ আশুলিয়া যে হাইওয়ে রোড আছে, বিশ্ব রোড, বিশ্ব রোড জামগড়া ফ্যান্টাসি কিংডমের আগে ছয়তলা বাস স্ট্যান্ডে এনভয় গার্মেন্টসের ঠিক উল্টা পাশে আমাদের কাছে পূর্ব সাইডে ইউনিক ফার্নিচার বিশাল বড় আমাদের সাইনবোর্ড কিন্তু দেওয়া আছে।
জি জি
আপনারা এইখানে আসলে আপনারা আমাদের সাইনবোর্ড দেখে চলে আসতে পারেন, অথবা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ছোট্ট করে উপর দিকে আপনারা দেখে নেবেন।
জি
এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে আপনি যদি অন্য কোনো ডিজাইন চেঞ্জ করতে চান, যে আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন থাকে, যেমন অনেকের এই খাটটা চয়েস হচ্ছে না, খাটটা আমি অন্য চেঞ্জ করবো, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন।
জি জি, কোনো খাট নেবে।
ক্যাবিনেট চয়েস হচ্ছে না, ক্যাবিনেটটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, আপনারা চেঞ্জ করতে পারবেন।
জি অবশ্যই।
ওয়ার্ডরোব চয়েস হচ্ছে না, চেঞ্জ করতে চাচ্ছেন, চেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মাল মজুদ আছে। জাস্ট শুধুমাত্র আমাদের ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা এনশিওর করে দিবেন, আপনার নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আর কোনো কিচ্ছু দিতে হবে না, অগ্রিম একটা টাকাও দিতে হবে না। আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে আমি নিয়ে যাব, আমার লোক আপনার প্রোডাক্ট গুলো সেট আপ করবে, দেন আমার প্রতিনিধির কাছে আপনি আমার টাকাটা পরিশোধ করে দিবেন।
আপনারা চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন, চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।